এখন কি করা আছে? এই যে যেতেছে সবকিছু যেতেই আছে, এইভাবে তো যাবেই।
আকাশটা বড় আপন ওদের, নৌকা যেন ঘর। বাতাসে বাজে বাঁশির সুরে প্রেমের অলখ জ্বর। যমুনা মাঝে মাঝে হাসে, মাঝে মাঝে কাঁদায়, তবুও তারা ধরে রাখে ভালোবাসার গাথায়। নদীর পারে সহজ মানুষ, সরলতায় গান, তাদের বুকে জেগে উঠে স্বপ্ন আঁকা প্রাণ। ঘর ভাঙে, ঘর গড়ে, সময় চলে স্রোতে, যমুনার তীরে বেঁচে থাকে তারা হাওয়ার কথা তলে। নদীমাতৃক এদেশের বুক চিরে বয়ে গেছে ছোট বড় অজস্র নদ নদী। বাংলাদেশের প্রধান নদীবন্দরগুলোর মধ্যে যমুনা খুবই হিংস্র। স্থানীয়রা মনের ক্ষোভে আবেগে এ নদীকে রাক্ষসীও বলে। এ নদীর বিশালতা দৃষ্টিসীমানার বাহিরে। উত্তাল কালগ্রাসী এই যমুনা জামালপুর টাংগাইল, পশ্চিমে গাইবান্ধা বগুড়া ও সিরাজগঞ্জের সীমানা দিয়ে প্রবাহিত। নদীটির গভীরতার চেয়ে বিশালতা খুবই ভয়ঙ্কর। নদীকেন্দ্রিক কৃষিজীবী মানুষের দৈনন্দিন চিত্র শুধু এই নদীকে কেন্দ্র করেই, কারণ নদী পাড়ের ফসলি জমির উর্বরতা থাকে অন্যান্য পতিত জমির চেয়ে কয়েক গুণ বেশি।
শুধু তাই নয়, একদিকে যেমন নানা মৌসুমি ফসল ফলায়, আরেকদিকে এই উৎপন্ন ফসলগুলো বাজারজাত করতে এবং দূরের হাট বাজারে নদীপথে খুব স্বল্প ব্যয়ে আদান প্রদান করা যায়। নদী পাড়ের মানুষের একমাত্র পণ্য সরবরাহের মাধ্যম হল ইঞ্জিন চালিত এসব ছোট্ট ট্রলার, যাতে করে প্রতিনিয়ত কৃষকরা তাদের আবাদি ফসল হাটে বাজারে নেন। সারাদিনের কাজ শেষে বাড়ি ফিরতে এভাবে ঘন্টার পর ঘন্টা নৌকার জন্য অপেক্ষা তাদের কাছে কোনো বিরক্তির কারণ নয়, বরং দৈনন্দিন রুটিন। এপার থেকে ওপার নদীপথে যাতায়াতের এই দুর্দশা ভোগান্তি খুবই সহনীয়, কারণ জন্মের পর থেকেই তাদের এই সংগ্রামী জীবন। তাদের মাঝে নেই কোনো হতাশা, ক্লান্তি আর ক্ষোভের ছাপ। প্রতিনিয়ত এভাবেই যাতায়াত করেন তারা। নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। রাক্ষসী কালনাগিনী এই যমুনা কাউকে ছাড় দেয় না। ভয়ঙ্কর এই শব্দে নিচ থেকে মাটি এভাবে চুষে নিয়ে ওর ইচ্ছে মতো গতিপথ পরিবর্তন করে। প্রতি বছর বর্ষার শুরুতেই এই হিংস্র তাণ্ডব শুরু হয়। তবে এবছর জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার চিকাজানি ইউনিয়নের চর ডাকাতিয়া পাড়ায় শুষ্ক মৌসুমে হঠাৎ তীব্র নদী ভাঙ্গনে দিশেহারা নদী পাড়ের মানুষজন।
আপনি ঢাকা শহরে চাকরি করেন কিংবা প্রবাসে আছেন, গ্রামের বাড়িতে এসে দেখলেন যে আপনার বাড়িটি নদী লণ্ডভণ্ড করে দিয়েছে। আপনার বাবা মা, ভাই বোন এইভাবে খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছে, চালার জায়গা চাল পড়ে আছে আর থাকার জায়গা লণ্ডভণ্ড হয়ে আছে। তখন কেমন লাগবে আপনার? হ্যাঁ, এমনই দুঃখ, দুর্দশা আর হতাশা চর ডাকাতিয়া পাড়া মানুষের নিত্যদিনের সঙ্গী। কথা বলবো এই নদী ভাঙা মানুষদের সাথে। তো কয়বার বাড়ি ভাঙলেন?
আমি 29 বার বাড়ি ভাঙলাম। এই মাসের মধ্যে 3 বার ভাঙছে, এই চৈত মাসে। ওষুধ ভেঙে একটু সরাছিলাম, আবার এতে ভেঙে ফিরে এটি আনছি।
এখন এই ভিটেটা কার?
এই ভিড়েটা মেম্বারের, আমার এক ভাইয়ের। আমার আর বাড়ি করার মতো কোনো প্রসেস নেই।
নিজের ভিটা মাটি
না, আমার এই বন্ধে শেষ।
তাহলে এখন বাড়ি কই করবেন?
বাড়ি এখন আল্লাহ যেটাই নেয় জায়গা পাই অতি করুন,
তাছাড়া আর উপায় নেই এমনি পেশা কি, কি করে খান?
না। পেশা কৃষি।
কৃষি জমিগুলো আছে?
জমিও ভেঙে নিছে, জমি সব ভেঙে নিছে।
এখন তাহলে আবাদ করবেন কই?
5-6 কাঠা মাটি আছে, আবাদ করবে নি, আবাদ না করে আবার জায়গা না থাকলে করা যাবো।
এত এত কিছুর পরেও আপনি দেখি হাসি মুখ, মানে এত কিছুর পরেও হাসতেছেন কেন?
আমার এলে কষ্ট বোঝা নেই, এলে ওই যে পোয়ালি সম্পাদিকের আসে 4-5 জন করে এসে নিয়ে যায়।
মানে নদী ভাঙতে ভাঙতে, ঘর বাড়ি ভাঙতে ভাঙতে মূলত আর কষ্ট নাই।
এখন অভ্যেস হয়ে গেছে গা। এখন আর
প্রথম যখন নদী ভাঙছে খুব কষ্ট লাগছে।
তখন আমরা ছোটই আসলাম একদম, তোর কষ্ট লাগছে, তোর কষ্ট লাগলে এখনকার কষ্ট বেশি। তখন সিমেন্টের খাম আছিল না, এখন যে সিমেন্টের খাম, বড় বড় ঘর, তোর ছোটো ছোটো ঘর আছিল, খালি ভেঙে নিয়ে গেছে। এখন যে লেট আনা বুদ্ধি নেই।
কেমন আছেন?
আল্লাহ ভালোই আছে।
এত দুঃখের পরও ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালোই আছে।
এই যে ঘর বাড়ি যেসব ভেঙে শেষ, তাও ভালো?
ভালাই তো ভালা না থাকলে আল্লাহর কাছে বেজার হওয়া যাবো।
তে কি কি হারালেন এ পর্যন্ত?
কি পর্যন্ত আপনার জমি হারাইছে, জমিনের ফসল হারাইছে। তারপরে তো আমার একটা বাগান আছে, 2.5 বিঘা জমি, এই যে টমেটো আপনার করলে বেগুন নাই হাবি যাবি আবাদ করছে। ওটা 2.5 বিঘা আছিল, কুচে আছিল 1.5 বিঘা, এগুলো হারালাম এবার। 3-4 বছর ওই নৌকা যাওয়া লাগছে না, চোর আসলে আবাদ সুবাদ করছে, পেঁয়াজ বুনছে, বুড়ু গাচ্ছে। এটা যে এই বছর আপনার এই মাসের থিন, কার্তিক মাসের থিন এটা এরকম হচ্ছে।
কি কি ক্ষতি হয়েছে আপনার?
জমা জমি ভাঙলো, বাড়ি ঘর ভাঙলো। আজ এইবার 11 বার বাড়ি ভাঙলাম আমার এই বয়সে, 75 বছর বয়স আমার। ওই দিকে আসিল আমার বাড়ি, ওগুলো ভাঙলো। এখানে এখন জায়গা জমি কিছু নাই, ভাই কোথায় যাবো কোনো নেই। এখন আল্লাহ যদি সহায়তা করে তাই।
এরপরে আর জমি নাই?
না, সব নদীর মধ্যে, এক কাঠাও নেই।
প্রতি বছরই জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার চিকাজানি ইউনিয়নের চর ডাকাতিয়াপাড়া, খোলাবাড়ি ও বরখাল এর আশেপাশের অঞ্চলে শত শত ঘরবাড়ি নদীর ভূগর্ভে হারিয়ে যায়। প্রতি বছরই ভিটেমাটা হারা সাধারণ মানুষ অসহায় আর্তনাদে প্রতিটি মুহূর্ত কাটান। চরাঞ্চলের মানুষের এমনিতেই শিক্ষার উপর অনীহা, তারপর আবার একমাত্র শিক্ষা প্রতিষ্ঠানটি এভাবে নদীর গর্ভে হারিয়ে গেলে এ অঞ্চলের শিক্ষার হার শূন্যের কোঠায় পৌঁছাবে। তাই প্রশাসনের উচিত এই বিদ্যালয়টি রক্ষা করা। নিজের মাথা গোঁজাবার ঠাঁই, ভিটে মাটি, বসতবাড়ি হারিয়ে দীর্ঘ অপেক্ষার পর পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে এখানে জিও ব্যাগের মাধ্যমে নদী ভাঙ্গন রোধের জন্য কাজ করছে। তবে এই নদী ভাঙ্গন রোধের কার্যক্রমে সন্তুষ্ট নন এ এলাকার মানুষজন।
যে জিও ব্যাগ কার্যক্রমটা, এটাতে কি আপনারা সন্তুষ্ট?
এটা যদি পুরোপুরি হতো তাহলে সন্তুষ্ট, কিন্তু ওইভাবে তো অফিসারেরা কয় এটা ঠিকাদার করে একটা বুঝি না কিছু, অফিসারেরা কইলে যত লাগে চলুক, তারপরেও স্কুলটা রক্ষা হোক। কিন্তু আবার ইয়ে ঠিকাদার কইলে না অল্প স্বল্প কিছু যদ্দূর চলে, এভাবে চললে তো আর হবে না। হয়তো এটা ঠেকাতে রুট করতে যত লাগে সেইভাবে দিলে সিন হয়তো সেই ক্ষেত্রে হবো। যমুনা তো রাক্ষসী নদী, এটা তো যেমন তেমন ইয়ে তো এটা কাজ হয় না, এটা নামই রাক্ষসী নদী। যদি জিওবিক ওইভাবে ফেলে তাহলে হবে, আমরা সন্তুষ্ট, আমরা সরকারের কাছে আশাবাদী যাতে আমাদের স্কুল রক্ষা হবে, এটার জন্য আমরা খুবই আশাবাদী।
শুধু কি স্কুল রক্ষায় চান না পুরো গ্রামটাই রক্ষা হয়?
গ্রাম রক্ষা বলতে এখান থেকে এই আপনার এরান্ডা বাড়ি থেকে এই বরখাল পর্যন্ত 6 কিলো এটা তো আরও কয়েকবার আমরা দেখছি, এটা তো ওই কাজ হয় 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 না। যদি এইটা শাসন হইতো তাহলে আমাদের এই এলাকাটা পুরোই দেওয়ান এই থানাটা একবারেই মনে হয় যে শান্তশ্রেষ্ঠ থাকতো।
এই যে অন্য অন্য জায়গা খুব প্রতিষ্ঠান করতে আছে, কিন্তু এখানে তো কেউ তাকায় না।
মানে সবাই শুধু কাঁসার ভাঙা দেখতে আসে,
হ্যাঁ, খালি দেখতে আসে যে আজকে টিএন স্যার আসলো, এসে দেখে গেল, এই পর্যন্তই। আমার এলাকা বলে ই কিনা ঘুমছি সিরিয়ালে বলে নদীর রোদ হয়ে যাবো, এমপি সাহেব বলি যা, হ্যাঁ ভাঙ্গা বন্ধ হবো, আমাকে এমপি সাহেব বলি যায় এগুলা এগুলো এটা বলে ছোট্ট একটা খাল, কি বলবো।
ভাঙ্গা নষ্ট মানে ভাঙ্গা বন্ধ হবে
যমুনা নদীচরের মানুষের শুধু বসত ভিটা বাড়িঘরই হারান না, শৈশবের ছোটবেলার বন্ধুদেরকেও হারিয়ে ফেলে। কারণ একসাথে যে চরে বাড়ি করে সেই চর ভেঙে গেলে আবার ভিন্ন ভিন্ন জায়গায় বাড়ি করে। তারপর থেকে সেই শৈশবের বন্ধুদের সাথে আর দেখা হয় না। জীবনের এক পর্যায়ে তাদেরকে আর খুঁজেও পায় না।
নদী পাড়ে আমরা ঢাকায় চাকরি করতাম, এরকম দীর্ঘদিন থাকতাম, আইসা দেখি আবার পুরনো হয়, নিজের বাসা বাড়ি খুঁজে পাইতাম না।
কেন কইতে পারছেন না?
এরকম নদী ভেঙে নিতে যাইতো, আবার পুরনো এখন বর্তমানে আবার নদীর ধারে পড়ে গেছে।
আর কি কি হারাইছে?
এরকম নতুন বন্ধু বান্ধব আছে না, আত্মীয় স্বজন, দেখা যায় কেডা কোন জায়গায় চলে গেছে, এটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা, মানে এক জায়গায় যে বন্ধুগুলোর সাথে খেলে ধুলে বড় হয়েছেন, নদী ভাঙার কারণে তারা বিচ্ছিন্ন।
যে তারা নদী ভাঙ্গার কারণে বিভিন্ন এলাকায় চলে গেছে, এমনও সাথী সঙ্গী আছে জীবনে আর দেখা সাক্ষাৎ নাই, এটাই সবচেয়ে বড় কথা।
নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। কিন্তু এই নদী পাড়ের মানুষের দুঃখ দুর্দশা আর আবেগ নিয়ে এটা কোন ধরনের খেলা? প্রকৃতি এমন নিষ্ঠুর, মানবতা এতটাই হিংস্র যে এই নদী পাড়ের মানুষের আবাসস্থল, মাথা গোঁজা বা ঠাঁইটুকু ছিন্ন ভিন্ন করে দিয়ে লণ্ডভণ্ড হয়ে এখন বিচ্ছিন্ন মানবতর জীবনযাপন করছে নদী পাড়ের মানুষ।
যার যায় তারই তো পোড়ায়, কে শুনে কার ব্যথার কষ্টের কথা। তাই তো প্রশাসন কিংবা সরকারি পক্ষ থেকে যেই আসুক শুধুমাত্র সান্ত্বনা দিয়েই যায়, কিন্তু স্থায়ী কোনো সমাধান দিতে পারেন না। কবে নাগাদ তারা স্থায়ী সমাধান পাবে আর হারাবে না তাদের এই শেষ সহায় সম্বলটুকু, সে অপেক্ষায় এই চর ডাকাতিয়া এবং এই নদী পাড়ের মানুষগুলো। আশরাফ হাসান, HRIDOY BANGLA 24, Jamalpur.